হ্যালো বন্ধুগণ, আর একটা নতুন ব্লক নিয়ে আমি হাজির আপনাদের জন্যে। তো আমি বাড়ি থেকে বেরালাম, এই যে আমাদের বারুনের ব্লক দেখাবো আপনাদের।
আমাদের বারুণে খিল শুকাতে দিয়েছি। এই যে আমরা যাবো এখন ঘাস কাটতে মাঠে।
বারুন কি করে বাঁধে, কি করে শুকায়, কি করে কেটে নিয়ে আসে সেগুলোই দেখাবো আপনাদের।
আরেকবার খিল আমাদের শুকানো হচ্ছে।
তো আজকের ব্লগটা দেখাবো আপনাদের বারুনের ঘাস কেটে এনে ঝেড়ে শুকানো।
তারপর এই যে আমাদের খিলগুলো পুরোটা দেখা,
তো দেখাবো, গরিব মানুষ গরিব মানুষেরই ব্লগ করেছি নতুন, দেখেন ভালো লাগবে।
পুরো খিলগুলো দেখা আমাদের
তো আমি দেখাচ্ছি আপনাদের এগুলো বারুনের ঘাস শুকানো।
দেখা। এই আমাদের খিল শুকাতে দিয়েছি বারুনে।
তো দেখেন এই যে আমি এগুলো আগে কেটে এনেছিলাম, এই ঘাসগুলো আমি শুকাচ্ছি এখন।
আমরা যাবো ঘাস কাটতে।
তো দেখালাম সেটা আর একটা জায়গায় আছে, সেটাও দেখাবো আপনাদের। এই ঘাসগুলো শুকাচ্ছি মাঠে, এটা সকালের ভিডিও। এই যে ভিডিওটা আপনাদের এই যে একটু আগিয়ে যে দেখাবো। আর এক জায়গায় আমি ঘাস মেলা আছে, সেই ঘাসটাই দেখাবো আপনাদের, একটু ভালো করে দেখেন। তো বহরমপুর নিয়ালিশপাড়া বিডিওর বাগান, ওখান থেকেই করছি ব্লগটা, আমাদের ওখানেই বাড়ি, বাগানেই। তো এই যে আরেক জায়গায় আছে, ঘাসগুলো দেখেন কিভাবে শুকায়, কীভাবে বারুন বাঁধে সেগুলো দেখাবো আপনাদের। এই যে বারুনের ঘাস শুকাচ্ছি, সেগুলো আগেগুলো কেটে নিয়ে এসেছিলাম, সেগুলো রোদে শুকাচ্ছি। এই ঘাসটা হলো কেস ওলা ঘাস বলছে এই ঘাসটা।
এগুলো খিল শুকাতে দিয়েছি আমাদের বারুনে।
তো আমি দেখাচ্ছি যেগুলো আপনাদের একটু কিছু শুকাইছে আর কিছু কাঁচা হয়ে আছে।
এই যে গোটাটা খিল শুকাতে দিচ্ছি আমরা।
আর এই যে বাগানের রাস্তাটা দেখাবো, আমি কোন দিকে যাই সেই রাস্তাটাই দেখাচ্ছি আপনাদের। এই যে রাস্তাটা একটু আগিয়ে যাব, সেটা দেখাবো আপনাদের। এই বাগান দিয়ে ঢুকে আর একটা ভিতরে জায়গা আছে মাঠ, ওই মাঠে ঘাসগুলো কাটবো।
খিল শুকাতে দিচ্ছি, এখন যাবো আমরা ঘাস কাটতে, এরপরে যাবো আমরা ঘাস কাটতে।
মা আর আমি, মা চলে গেছে আগে।
চারিদিকটা দেখা ছবি।
এই যে এই বাগানের ভিতর দিয়ে যাব।
বাগানে যাচ্ছি আমরা এখন ঘাস কাটতে।
এই যে একটু আগিয়ে যে একটু বাগান, এই বাগানের রাস্তাটা দেখাচ্ছি আপনাদের, এদিক দিয়ে যাব। এই যে এই রাস্তাটা নেমে ভিতর দিয়ে যাব। স্যুটটা এখান থেকেই দেখাচ্ছি বাগানের স্যুটটা আপনাদের। এই যে এদিকটাতে দিয়ে যাব, এটুকু থেকে শ্যুট সেট শেষ করেছি। এরপরে আপনাদের এই যে মাঠে চলে এসেছি। এই যে ঘাসগুলো এই যে পাশে দেখছেন, এই ঘাসগুলোই কাটি আমরা।
এই যে আমরা ঘাস কাটবো।
জঙ্গলে জঙ্গলে হয়ে আছে। এই যে মা কাটছে ওখানটায়, মা কাটতে লেগেছে আগে এসে, আর এই যে আমি এসেছি ঘাস কাটতে।
তো এখন মায়ের সঙ্গে হাতাপাতি কেটে নেবো, দিয়ে ঝাড়বো, সেটাও দেখাবো আপনাদের।
হ্যাঁ,
এই যে কাটা হয়ে গেছে ঘাস, এখন আমরা ঝাড়ছি।
আমরা এদিক থেকে আসলাম এই মাঠে ঘাস কাটতে, এখন আমরা ঘাস যাচ্ছি।
আর ওই দিকটা থেকে আসলাম, সেই জায়গাটা দেখাচ্ছি আপনাদের।
এই যে মা আর আমি,
এই যে মা আর আমি ঘাস ঝাড়ছি, সেটা দেখাচ্ছি।
এই যে
আর এই যে মা আর আমি ঘাস ঝাড়ছি,
এই আমরা ঘাস যাচ্ছি এখন।
এই যে এই যে মা আমরা কি করে ঘাস কাটি ঝাড়ি সেটাই দেখাচ্ছি।
ফুল ভিডিও দেখাবো আপনাদেরকে এই ভিডিওটা করে।
গরিব মানুষের এই ব্লগটাই আপনাদের দেখেন, গরিব মানুষের ব্লক।
এই মা ঘাস ঝেড়ে দেখাচ্ছে কি সুন্দর।
এই যে মা ঝাড়ছে, আমি খুবই কষ্ট দিয়ে ঝাড়ি আমরা সব এসব ঘাস, সেই বারণগুলো দেখাচ্ছি।
এদিকটা দেখাবো, বল পরোটা আনতে যাবো, এদিকটা দেখা, পরোটা আনতে যাবো আমরা এখন এই রাস্তা দিয়ে, রাস্তাটা দেখ,
আর এই যে এরপরে খাবার নিয়ে আসতে যাচ্ছি, সেই রাস্তাটা দেখাবো। মিষ্টি দোকানে একটু পরোটা ফরোটা খাবো, সেটাও দেখাবো আপনাদের, খাওয়ার পরোটা খাওয়ার ভিডিওটা।
আমরা এই রাস্তাটাই যাব পরোটা আনতে। এদিকে লে স্টপ কর, এদিকে কাছে নিয়ে
এই যে দোকান থেকে কিছু কিনে এনে আমরা খাবো, এই সিনটা দেখাচ্ছি। এই যে মিষ্টি পরোটা আমরা নিয়ে আসলাম দোকান থেকে, সেই খাবার ব্লগটাও দেখাচ্ছি, খাওয়ার মিষ্টি।
আমরা, হ্যাঁ কাছে নিয়ে আমরা পরোটা দেখো মিষ্টি এখন খাবো আমরা। এই মাঠে এসেছি, দোকান থেকে নিয়ে আসলাম
আর এই যে পরোটাটাও দেখাবো আপনাদের, নিয়ে আসলাম কিনে দোকান থেকে, আমরা খাবো এখন, সেটাও দেখাচ্ছি।
পরোটা মিষ্টি। এই যে এখন আমরা পরোটা খাবো।
এটা ব্লগ গরিব মানুষের দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে।
হাত মধ্যে হাত দিলাম তো।
গরিব মানুষের গ্রামেরই ব্লক এটা, খুব ভালো লাগবে দেখলে।
এই যে পরোটা মিষ্টি আমরা খেচ্ছি, এটা ভালো করে তুল ভিডিও।
এই যে দেখেন, এই যে পরোটাটা দেখাচ্ছি আপনাদের।
পরোটা খেচ্ছি আমরা, এলো কর করে এলো এটা এলো লে হয়েছে, ভালো করে তুল।
এই যে তারপরে আমরা ঘাসটা কাটা হয়ে যাবে, খাওয়ার পরে এই যে খাবো।
পরোটা মিষ্টি খেয়েছি আমরা এখন দোকান থেকে নিয়ে এসে মাঠে। চলে এবার কেটে দে।
তারপরে এই যে ঘাস নিয়ে যাচ্ছি, সেই সিনটাও দেখাচ্ছি আপনাদের, যে ঘাস নিয়ে যাচ্ছি আমরা। এই যে সিনটা ভালো লাগবে আপনাদের। আর এই যে এটা দেখাবো আপনাদের বারুনের ঘাস কাটা শুকানো, এটা দেখালাম। এরপরের ভিডিওতে দেখাবো আপনাদের বারুন বাঁধা কিভাবে বাঁধে, সেটাই দেখাবো আপনাদের।